আজকে আপনারা সকলে জানেন ফুলফর দরবার শরীফে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এসেছিলেন এবং কামর কামরুজ্জামান ভাইয়ের উদ্যোগী আজকে আমাদের এখানে একটা মিটিং হয়েছে সমস্ত আমার পির্জাদা ভাইরা ছিলেন আরও অনেকে বুদ্ধিজীবী অনেক দরবারের অনেকে ছিলেন অনেক দরবার থেকে অনেকে এসেছিলেন আজকে তিন ঘন্টা আমাদের যে আলোচনা হয়েছে সেই আলোচনা আপনাদের সামনে আমাদের জানাব কামরজ কামরুজ্জামান সাহেব তুলে ধরলেন আমরা সেই দিকে আমরা বৃষ্টি রেখেছি আমরা সেই কর্মসূচির ওপরই আমরা ইনশাল্লাহ এগোব আর আমরা যাতে ওই সভাটা আবার আমাদের ব্রিগেডে করতে পারি সেই জন্য সকলে সব ভাবে আমরা চেষ্টা করব আইনি

আলাইকুম আহমাতিল্লাহ আজকে আমাদের উত্তরা শরীফের বিভিন্ন সংগঠনের মানুষেরা বিভিন্ন মাত্রাচার মানুষেরা তারা এসেছিলেন এসে আমাদের অভাব যে কালা কানুন পাস হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হবে যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে যেটা নিয়ে বিভিন্ন প্রোগান্ড আপনারা শুনছিলেন কারো পছন্দ হচ্ছে কারো পছন্দ হচ্ছে না কেউ জানাই জানিয়েছে কেউ জানায়নি এখানে কার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারিনি নতুন করে ব্যক্তিগত ভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই হারাবারও নেই এনাদেরও কিছু নেই নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়ার কারণ কি আর আমার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই যে আমার আগামীতে ব্রিগেড মাথায় রেখে আমায় কোনো ব্রিগেডে যাবো কি যাবো না এইসব ব্যাপার আমার নেই আজ আমরা যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের মাটিতে কালা কানুন পাশ হলো যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে কেউ চিৎকার করছে কেউ আওয়াজ তুলছে পিছনে তৎপা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক মুসলমানদের চলে পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকে সেলুট জানাই তারা তো মুসলমান নয় আর স্কলার পার্সেন যারা ইন্টেলেকচুয়াল পার্সেন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে তাদেরকেও আমরা সেলুট জানাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে এই আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল যেটা না ঘটলে ভালো হতো অবাঞ্ছিত ঘটনা প্রাণ গেল তাদের প্রতি আমার সমবেদনা উল্টো দিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নেওয়া হলো তারা অথচ তারা তার সঙ্গে ভাবে আমরা গ্রাস লেভেলে যেটা কবর নিয়ে আমরা হোমওয়ার্ক করে দেখেছি কোনো তাদের সম্পর্ক নেই অথচ সেই ছেলেগুলো কেসকে বসে রইল আমরা চাইব একদিকে যেমন ব্রিগেড হোক আর শুনুন একটা কথা ভেঙে দিই যারা জলগুলা করছে আমি যে দেখেছি কামরুজ্জামান সাহেব ফ্যাক্টর না কোন হুজুর ফ্যাক্টর না কোন ফ্যাক্টর কিছু ফ্যাক্টর না আমরা হুজুররা কামরুজ্জামান সাহেব এবং বিভিন্ন দলমতের মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কম বের এসেছে এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে ক্রোধ ত্যাগ করে দিয়ে আমার মনে হয় যে এই জায়গাটাই যদি না ঝাঁপিয়ে পড়া হয় তাহলে আল্লাহর বাকি যে সমস্ত কথাবার্তা গুলো উড়ে কানে আসছে এসবের আমি চুল পরিমাণ গুরুত্ব দিই না যে এই হলে ওই হবে ও থাকলে ওই হবে অমুক থাকলে অমুক হবে এসব বাচ্চাদের ওই হাড়ি কচি খেলা ও গুরুত্ব দিই না আমি বাকি আমরা যে আজ এখানে বসলাম ব্রিগেড পারমিশন হবে ব্রিগেড করব। পারমিশন হবে না ঘরে হাত চুরি হাতে দিয়ে বসে থাকবো আর দেখতেই তো পাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল তারা ব্রিগেড করছে সমস্ত দল রাজনৈতিক দলের তারা পারমিশন পেয়ে যাচ্ছে আমাদেরও লক্ষ্য করার আছে কারা পারমিশন পাচ্ছে আর কারা পারমিশন পাচ্ছে না পীড়িত কাদের সঙ্গে বেশি থাকলে পারমিশন পাওয়া যায় আর আমরা কেন পেলাম না যে আমাদের সেই পীড়িত নেই বলেই আজ আমরা পাইনি সরকারি আপনাদের মানে বিভিন্ন রাজনৈতিক দল যারা পারমিশন পেয়েছে ভিতরে নিশ্চয় ভিড়িত আছে নালে কিছু একটা টান আছে আগামিতেও কারা পায় আমরা সেটাও দেখব আর আমরা কেন পেলাম না এটাও পর্যালোচনা সেই সময় করা হবে বাকি ব্রিগেড হবে ইনশাল্লাহ আমরা পারমিশন দিয়ে ডেট ঘোষণা প্রচার করব পাড়গ্রামটা बोलते তো এটা আমরা আলোচনা করে মা করবেন পারমিশন নিয়ে আমরা সম্প্রচার করব আমাদের এত আশ্বাস দেওয়ার পরে এত আশ্বাস দেওয়ার পরে হঠাৎ করে কোথার থেকে কি হলো জানি না কেউ আস্থিরের ভিতরে সাপ হয়ে থাকে আমি যে আলোচনা আলোচনাতে যা যা সিদ্ধান্ত ইনকমপ্লিট রইলে বলে যে যে আলোচনা হয়েছে সেগুলো আমার বড় ভাইজনের সবাই মিলে আলোচনা করেছেন আর একটা পয়েন্ট বাকি আছে সেটা একটু বলে দিন সেটা হলো আজকের ফুলফরা শরীফের বিভিন্ন দায়িত্বশীল ক্রিজারাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃস্থানীয়গণ একটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা হলো যে আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি থাকবে যে এতদিন পর্যন্ত যেখানে যেখানে ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মধ্যে যারা নির্দোষ আছেন কারণ আমরা দেখেছি মাস অ্যারেস্ট হয়েছে মানুষকে কোনো কিছু না তাকিয়ে মানুষকে অ্যারেস্ট করা হয়েছে এই মাস অ্যারেস্টের মধ্যে বহু মানুষ আছেন যারা নির্দোষ তো সেই নির্দোষদেরকে অবিলম্বে তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক এই দাবি আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেক নেত্রী প্রত্যেক গ্রুপের প্রত্যেক অর্গানাইজেশনের যারা নেতৃস্থানীয় আছেন তাদের দাবি পূর্বাঞ্চলের দাবি এবং আরেকটা কথা যে আমরা যতদিন পর্যন্ত ওয়াকাফ আইন প্রত্যাহার না হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানগণ ততদিন আন্দোলন করবেন রাস্তায় থাকবেন আমাদের কাছে ইতিমধ্যে খবর এসে পৌঁছেছে আপনারাও সকলে জানেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন থানার যারা দায়িত্বশীল আছেন যারা অফিসার আছেন তারা আমাদেরকে ওয়াকাফ আন্দোলনের জন্য তারা অনুমতি দিচ্ছেন আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটাও আমাদের জোর দাবি পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর কাছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শান্তির সাথে গণতান্ত্রিক আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন আজকের যেটা আলোচনা হয়েছে যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারেই ইনশাআল্লাহ ব্রিগেড সমাবেশ হবে বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্যে সমস্ত সংগঠনকে নেওয়ার জন্যে কুরকুরা শরীফের দায়িত্বশীল পীর সাহেবগণ পীরজাদাগণ, তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাবো আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন নগণ্য সদস্য হিসাবে আমি এসে আবেদন রেখেছি যতবার ততবারই আমাকে আমার কথায় তারা সাড়া দিয়েছেন আমি বিগত দিনেও জানিয়েছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের জেনারেল সেক্রেটারি মহতারাম সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীলদের পশ্চিম বাংলা সফরে এলে ফুরকুরা শরীফেও আসবেন এবং ফুরকুরা শরীফের পীর সাহেবদের মর্যাদা দেওয়ার জন্যে এই অর্গানাইজিং কমিটিতে যেমন জয়েন্ট কনভেনার হিসাবে ফুরফুরা শরীফের দায়িত্বশীল ভাইজানদেরকে সেখানে রাখা হবে এবং আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকেও জানাবো যে ফুরফুরা শরীফের থেকে প্রতিনিধি অবশ্যই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডে স্থায়ী সদস্য হিসাবে রাখতে হবে এটাও আমি অবশ্যই জানাবো দায়িত্ব নিয়েছি আজকে লিখিতভাবে রেজুলেশন হয়েছে সেই রেজুলেশন আমরা আজকে রাত্রেই দিল্লিতে পাঠিয়ে দেব ইনশাল্লাহ এবং খুব তাড়াতাড়ি সভা সমাবেশ করার জন্য যতটা প্রস্তুতি দরকার ততটা প্রস্তুতি নেওয়া হবে আমরা বাংলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই বিভিন্ন এলাকায় সভা সমিতি যেভাবে শুরু হয়েছিল আপনারা জানেন যে পাহেলগাঁওতে একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত নিন্দনীয় আমাদের ভারতবর্ষের ছাব্বিশ জন নাগরিক সেই হামলায় তারা মারা গিয়েছেন আমরা তাদের জন্য প্রতিও সমবেদনা জানাচ্ছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তিন দিনের জন্য শোক জ্ঞাপন করে সমস্ত কর্মসূচি আহ তেইশ চব্বিশ এবং পঁচিশে এপ্রিল স্থগিত রেখেছিল বন্ধ রেখেছিল সেই কারণে বিভিন্ন জায়গায় সভা সমিতিও বন্ধ হয়েছে আমরা আজকের সকলের যৌথ পরামর্শে এবং সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে পশ্চিম বাংলায় বন্ধ হয়ে যাওয়া সভা সমিতিগুলো আবার আমরা সমস্ত জায়গাতে ইনশাল্লাহ দ্রুত শুরু করব যারা সভা সমিতি করছিলেন তারা আপনারা দ্রুত শুরু করুন সভা সমিতি সর্বত্র চলবে এবং আগামী পাঁচ মেয়ে মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এ বিষয়ে শুনানি আছে সেদিকেও আপনারা নজর রাখবেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড যেমন এই মামলায় অংশ নিয়েছে ফুরফুরা শরীফের পীর সাহেবরাও অংশ নিয়েছেন বিভিন্ন অন্যান্য মুসলিম সংগঠনও তারা আপিল করেছেন মহামান্য সর্বোচ্চ আদালতে আমরা আশা করি এই দুঃসময়ে আমাদের যৌথ প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই কালো দিন এই অন্ধকার সময় আমরা কাটাতে পারব আবার নতুন করে বাংলায় এবং ভারতবর্ষে সম্প্রীতি আর সৌহার্দ্যের বাতাবরণ আলো আমরা ফোটাতে পারব এবং আমরা আশা করছি যে এই আন্দোলন আমরা ইনশাল্লাহ कामयाब হব আজকের আমাদের যিনি এই দীর্ঘ তিন ঘন্টার সভায় সভাপতি

কেন্দ্রীয় সরকার ওয়াকাফ সংশোধনী আইন নামে যে কালা কানন তৈরি করেছে তা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলবে আজকে ফুরফুরা দরবার শরীফে ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলাগণ পীর পীরজাদাগণ এবং বিভিন্ন মুসলিম সংগঠনের যারা পশ্চিম বাংলায় নেতৃস্থানীয় তারা এসেছিলেন বেলা দুটো থেকে আমরা ফুরকুড়া শরীফের পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সভাপতিত্বে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিম বাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিম মানুষকে ইনশাআল্লাহ জানাতে পারব। এ বিষয়ে শরীফের এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছেন এই প্রচেষ্টায় ফলে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্যে তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই আপনারা হতাশ হবেন না আপনারা জানেন যে ব্রিগেডের সভা করার জন্যে আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দ্বারস্থও হয়েছি আদালত এবং বর্তমান পরিস্থিতি সব কিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হয়েছে তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয় আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্য গাড়ি ভাড়া করেছিলেন আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না ব্রিগেড সমাবেশেই আর বিষবেন দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন আজকের যেটা আলোচনা হয়েছে যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারেই ইনশাআল্লাহ ব্রিগেড সমাবেশ হবে বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্যে সমস্ত সংগঠনকে নেওয়ার জন্যে কুরকুরা শরীফের দায়িত্বশীল পীর সাহেবগণ পীরজাদাগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাব আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন নগণ্য সদস্য হিসাবে আমি এসে আবেদন রেখেছি যতবার ততবারই আমাকে আমার কথায় তারা সাড়া দিয়েছেন আমি বিগত দিনেও জানিয়েছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের জেনারেল সেক্রেটারি মহতারাম সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীলদের বাংলা সফরে এলে ফুরফুরা শরীফেও আসবেন এবং ফুরফুরা শরীফের যথাযথ মর্যাদা দেওয়ার জন্যে এই অর্গানাইজিং কমিটিতে যেমন জয়েন্ট কনভেনার হিসাবে আহ ফুরফুরা শরীফের দায়িত্বশীল ভাইজানদেরকে সেখানে রাখা হবে এবং আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকেও জানাবো যে ফুরফুরা শরীফের থেকে প্রতিনিধি অবশ্যই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডে স্থায়ী সদস্য হিসাবে